আগামী ২৫ বছরের মধ্যে বিশ্বব্যাপী অর্ধেকের বেশি প্রাপ্তবয়স্ক, এক তৃতীয়াংশ শিশু ও তরুণ তরুণী স্থূল বা মুটিয়ে যেতে পারে। নতুন এক গবেষণায় এমনই তথ্য উঠে এসেছে। গবেষণায় বলা হয়েছে, এই স্থূলতার কারণে অকাল মৃত্যু, রোগে আক্রান্ত হওয়ার সংখ্যা বাড়িয়ে দেওয়া সহ স্বাস্থ্য ব্যবস্থার জন্য বিরাট হুমকি তৈরি করবে বলে ধারণা করা হচ্ছে। বিখ্যাত মেডিকেল জার্নাল ল্যান্সেটে প্রকাশিত ওই গবেষণার প্রতিবেদনে বলা হয়েছে, এখনই কোনো কার্যকর পদক্ষেপ না নিলে ২০৫০ সাল নাগাদ প্রায় ৬০% প্রাপ্তবয়স্ক ও ৩১% শিশু ও তরুণ তরুণী মুটিয়ে যেতে পারে এবং এর কারণে নানা সমস্যায় আক্রান্ত হতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান জানিয়েছে, ৩ দশকে বিশ্বব্যাপী স্থূলতাজনিত সংকট মোকাবেলায় ব্যর্থতার কারণে আক্রান্তের সংখ্যা ব্যাপক হারে বেড়েছে বলে বিশ্লেষণে বলা হয়েছে। বর্তমানে ২৫ বছর বা তার বেশি বয়সী ২১১ কোটি এবং ৫ থেকে ২৪ বছর বয়সী ৪৯ কোটি ৩০ লাখ শিশু ও তরুণ তরুণী ওজন বেশি বা স্থূলতায় ভুগছেন। এই সংখ্যা ১৯৯০ সালে ছিল যথাক্রমে ৭৩ কোটি ১ লাখ ও ১৯ কোটি ৮০ লাখ। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও এই গবেষণার প্রধান লেখক এমানুয়েলা গাকিদু বলেন, বিশ্বের স্থূলতা যেভাবে মহামারীর মতো ছড়িয়ে পড়েছে, তিনি একে সমাজের ব্যর্থতা বলে অভিহিত করেন। গবেষণার মতে, কেবল উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য, লাতিন আমেরিকাতেই ২০৫০ সাল নাগাদ এক তৃতীয়াংশ শিশু ও তরুণ তরুণী স্থূলতায় ভুগবেন, যা দেশগুলোর সমাজ, অর্থনীতি ও স্বাস্থ্য ব্যবস্থার ওপর ভয়াবহ প্রভাব ফেলবে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশ্বজুড়ে শিশুরা আগের প্রজন্মের তুলনায় দ্রুত হারে ওজন বৃদ্ধি করছে এবং স্থূলতা অল্প বয়সেই দেখা দিচ্ছে বলে জানান গবেষকরা। তারা বলেন, এতে তরুণ বয়সেই টাইপ ২ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি বাড়বে বলে সতর্ক করেছেন তারা।